কুকুর যদি মানুষকে কামড়ে নেয় তাহলে সেটা খবর নয়, সেটা একটা স্বাভাবিক ব্যাপার। কিন্তু মানুষ যদি কুকুরকে কামড়ে নেয় তাহলে সেটা খবর। এখন এটাকে যদি রসিকতার ছলে দেখেন তাহলে আমাদের সমাজের ক্ষেত্রে কি বিষয়টা, যে স্বাভাবিকভাবে যে আইনের শাসন, সেখানে আইনটা সবাই মেনে চলবে, দেশের সংবিধানকে সবাই মেনে চলবে, এটা একটা স্বাভাবিক অবস্থা হওয়া উচিত। কিন্তু সেখানে সেটা না হয়ে যদি উল্টোটা হয়, যে আইনের শাসনে সবাই আইন মেনে চলছে, তখন সেটা আর কিন্তু খবর নয়। তখন যে সেই আইনটাকে মেনে চলছে না এবং না চলার ফলবশত সে আইনের চোখে দোষী প্রমাণিত হচ্ছে এবং শাস্তি পাচ্ছে, তখন সেটা খবর। কিন্তু যেখানে উল্টোটা, বেআইনটাই চলছে, বেআইনটাই চলছে, বেআইনটাই চলছে, আইন ভাঙাটাই একটা খুব স্বাভাবিক অবস্থা তৈরি হয়ে গেছে, তখন যদি আইনের ক্ষেত্রটা, সংবিধানের জায়গাটা একটু কেউ সাংবিধানিক পদে বসে স্মরণ করিয়ে অন্তত দেন, অন্তত মানুষ দেখতে পায় যে হ্যাঁ আইন দেশে আছে, আইনকে ভয় পেতে হয়, এই দেখো এইটা হচ্ছে, তখন সেটাই খবর হয়ে দাঁড়ায়। এটা দুর্ভাগ্য হলেও এটাই সত্যি। নমস্কার, মানুষের ভাষায় আপনাদের সকলকে স্বাগত। আমি prabirraichaudhuri আপনাদের সাথে। প্রথমে এতটা অংশ কেন বললাম, খেয়াল করে দেখুন স্বাভাবিক অবস্থাগুলো কোন কোনগুলো। স্বাভাবিক অবস্থাগুলো এইগুলো যে আমাদের দেশে পৌরসভা, পঞ্চায়েত, বিধানসভা, লোকসভা, এই সমস্ত নির্বাচনগুলো আসবে। এই নির্বাচনগুলো আসবে, আবার এই নির্বাচনগুলো একটা নির্দিষ্ট রীতিতে সেই নির্বাচনের দিন নির্বাচন হবে এবং আবার সেই নির্বাচন হয়ে মানে একটা সরকার বা স্থানীয় সরকার এই সমস্ত গঠন টঠন হয়ে সেটা মিটে যাবে। এইটা একটা স্বাভাবিক অবস্থা চলছিল। কিন্তু তার মাঝখানে আর কি কি হতো, এবং তার মাঝখানে এগুলোই হতো যে ওই নির্বাচন ঘোষণা, প্রার্থী, যারা প্রার্থী থাকবেন তাদের নাম ঘোষণা, নমিনেশন ফাইল, নমিনেশন উইথড্র করা, ভোটের দিন যেটা আসল এত কাণ্ড যেটা নিয়ে, ভোটের দিন সাধারণ মানুষ দেশের লাইন দিয়ে ভোট দেবেন, এই ব্যাপারগুলো স্বাভাবিক হওয়া উচিত এবং একটা নির্দিষ্ট সময় তার রেজাল্ট বেরোবে। আর এখানে কি কি হয়, নমিনেশন ফাইল করা থেকে তুলকালাম কাণ্ড, নমিনেশন ফাইলই করতে দেব না, এরকম পরিস্থিতি তৈরি হয়। দীর্ঘদিন ধরে পশ্চিমবঙ্গের মানুষ যুগ যুগ ধরে এই দৃশ্য দেখে আসছে। এরপর আসলো নমিনেশন উইথড্র করা, জোর করে উইথড্র করিয়ে নিতে হবে, এ পরিস্থিতি থাকে। এই সমস্ত হতে হতেই জনতার নাভিশ্বাস উঠে যায়, রাস্তাঘাট বন্ধ হয়ে যায়, ভাঙচুর হয়, তছনছ হয়, রক্তপাত হয়, প্রচুর কিছু ঘটনা এর মধ্যেই ঘটে যায়। একটা ভয়ঙ্কর আতঙ্কের পরিবেশ তৈরি হয়ে যায়। মানুষ ভাবে উড়ি বাপরে বাপ, কি সর্বনাশ, কি আসছে, নির্বাচন, ভোট আসছে, যেটা তার মানে ভীষণ ভীষণ একটা অধিকার। গণতন্ত্রটা দাঁড়িয়েই আছে যে জনগণের ভোটের অধিকারের ওপর ভিত্তি করে, সেটা আসার আগেই মানুষ ঘর থেকে বেরোবো কিনা তাই ভাবতে শুরু করে দেয়। আর ভোটের দিন তার 2-3 দিন আগের থেকে থ্রেট, পাল্টা থ্রেট, এবং এই নির্বাচন কমিশন তার দেওয়া বিভিন্ন রকমের প্রতিশ্রুতি, বড় বড় ভারী ভারী প্রতিশ্রুতি, কখনো পুলিশ, কখনো প্যারামিলিটারি, কেন্দ্রীয় বাহিনী, বিভিন্ন রকমের টহল টহল রাস্তায় দেবে তারা। মানুষ ভাববে আরে বাবা কি না জানি হচ্ছে, কে আসছে, বিরাট কেউ একজন আসছে, কে আসছে, ভোট আসছে। এরপর হচ্ছে ভোটের দিন, ভোটের দিন ভোটের লাইনে দাঁড়ানো যাবে তো, এই পরিস্থিতি তৈরি হয়ে যায়। ভোটের ইভিএম পর্যন্ত পৌঁছানো তো দূরের কথা, লাইনে দাঁড়ানো যাবে, লাইন পর্যন্ত যেতে পারবে মানুষ ঘর থেকে বেরিয়ে, এই পরিস্থিতি তৈরি হয়ে যায়। ছাপোষা মানুষ, নিরীহ মানুষ ভাবে ও বাবা ঠিক আছে, দরকার নেই বাবা, অনেক হয়েছে, ও ঘরে থাকি। আর তার সেই সুযোগটাতে কি হয়ে যায়, সেই সুযোগটাতে যদি বা মানুষটা গিয়ে বুথে গিয়ে পৌঁছলো, গিয়ে দেখলো তার ভোট আগেই হয়ে গেছে। যদি কেউ কেউ একটু মানে সাহসী মানুষ থাকেন, একটু মানে বিষয়টাকে বুঝে প্রস্তুতি নিয়ে যান, তাহলে তিনি বলেন যে আমার ব্যালটটা আমাকে দিন, ইস্যু করুন, আমি ভোটটা রেজিস্টার করে যাব আমার ভোটটাকে। এরকম দু একটা খুব রেয়ার ঘটনা ঘটে। আবার কি আশ্চর্য ব্যাপার, এমন এমন ক্ষেত্র বহু দেখা যায় যে যেখানে যত সংখ্যক কিনা ভোটার তার থেকে বেশি সংখ্যক ভোট পড়ে গেছে। আর সবশেষে কি দিব্যু কি দিব্যু, ভোটের কাউন্টিং এর দিন এত সব হয়ে ভোট কিন্তু হয়ে গেল। রিপোলিং কটা হয়, যতটা বড় বড় ঘটনা ঘটে কটা সেকশনে কতটুকু রিপোলিং নির্বাচন কমিশন দেন, এবং সবশেষে যেটা হয় সেটা হচ্ছে কাউন্টিং। ওই কাউন্টিং এর দিন তো হচ্ছে আরো মানে চরম ঘটনা, যা যা মানে জমানো থাকে সেদিন ঘটিয়ে দেওয়া হয়, বা যাদের আর যে শক্ত আর যে ততটা শক্ত নয়, এই যে টানা পড়েন তার মধ্যে যে হাল ছেড়ে দেয়, ব্যাস সেখানেই সব শেষ। এই তো হচ্ছে আমাদের দেশের, আমাদের রাজ্যের, দেশের বলবো না, এই রাজ্যের নির্বাচনের পরিস্থিতি। এবং তার মাঝখানে যেগুলো হয়ে যায়, কত মানুষের, কত ঘরের মানুষ চলে যায়, কত মায়ের কোল খালি হয়ে যায়, কত পরিবার নিঃস্ব হয়ে যায়, কত ঘর বাড়ি জ্বলে যায়। আর ভোটের পর এই রেজাল্ট বেরোনোর পর যেটা হয় সেটা তো আরো মারাত্মক। যদি যে জিতেছে তার বিরুদ্ধে কেউ ভোট দিয়ে থাকে বলে জানা যায়, বোঝা যায় অন্তত ওই বুথের কাউন্টিং টাউন্টিং শিট টিট মিলিয়ে টিলিয়ে যদি বোঝা যায় যে এই বুথটাতে 100টা ভোট ছিল, এই 100টা ভোটের মধ্যে 90টা ভোট যে জিতেছে তার বিপক্ষে পড়েছে, তার মানে বোঝা গেল যে অমুক পাড়ার এই অংশের ভোটটা বিপক্ষে পড়েছে। তখন সেখানে কি হয়, সেখানে কি হয়, তার নাম হচ্ছে এখন একটা মানে সুন্দর নাম হয়েছে তার, তার নাম হচ্ছে ভোট পরবর্তী হিংসা। এবং সেই ভোট পরবর্তী হিংসায় কি হবে, বহু কিছু ঘটে যাবে, আরো সর্বনাশ ঘটে যাবে সেই সমস্ত মানুষগুলোর। কেন? তারা নিজেদের ভোটাধিকার প্রয়োগ করেছে, তারা রায় দিয়েছে জনতার মানে তার নিজস্ব অধিকারটাকে সেখানে প্রয়োগ করেছে, তাই তাদের এত সর্বনাশ হয়ে যাবে। এবং সেই জায়গাকে আবার ফিরে পেতে হলে কি করতে হবে, যে জিতেছে ধরা যাক, যে শাসক শক্তিশালী, সেই শক্তিশালী শাসকের পদানত হয়ে যেতে হবে, কখনো নাকখত দিতে হবে। আর তা না হলে মামলা হবে, লোয়ার কোর্ট, হাই কোর্ট, এই তদন্ত সেই তদন্ত, সুপ্রিম কোর্ট, মামলা চলতেই থাকবে, তথ্য প্রমাণ কালেক্ট হবে, ততদিনে এই পরিবারগুলোর ঠিক কি হবে আর কি অবর্ণনীয় কষ্ট তারা সহ্য করবে, তাদের সন্তান সন্ততিদের ভবিষ্যৎ কি হবে এই চিন্তা করে, তাদের ভবিষ্যৎটা কি হবে চিন্তা করে তাদের বাবা মারা কতটা বিপর্যস্ত হয়ে থাকবে। সব শেষে পরিবারগুলোর যদি সত্যিকারের প্রতিবাদী পরিবার হয়, যদি আত্মমর্যাদাশালী পরিবার হয়, তাহলে তারা রুইন হয়ে যাবে। কেন এতগুলো কথা বললাম? তার কারণ আমরা আবার একটা ভোটের দিকে এগিয়ে যাচ্ছি। এবং গতকাল বা এই ধরে নিন ডিসেম্বর মাসের সময় আগে থেকে আমাদের রাজ্যে যে SIR প্রসেস গেল, এবং SIR প্রসেস আজকে শেষ হলো, আজকে শেষ হলো পশ্চিমবঙ্গের SIR প্রসেস। তা এই SIRটা কেন হলো? একটি শুদ্ধ ভোটার তালিকার জন্য। এই যে ভোটার তালিকাটা কি কাজে লাগবে? ভোট দিতে কাজে লাগবে। তা সে ভোটটা মোট কথা দিতে চায় মানুষ, তালিকা টালিকা সব হলো, এবার ভোটটা দিতে চায় মানুষ। মানুষ একটু আশা দেখছে, এবার একটু আশা দেখছে। কেন না যেন আইন এবং আইনের শাস্তি হওয়া দূরের থাক, যারা আইনের মানে রক্ষাকর্তা বলতে পারি বা সাংবিধানিক এক একটা প্রতিষ্ঠান, সংবিধানের এক একটা অংশ, তাদের যদি একটুও ওই সংবিধানের ধারাগুলোকে একটু নিজের দায়িত্ব এবং কর্তব্য স্মরণ করে পালন করবার ইচ্ছা থাকে, তাহলেই দেশের মানুষের অনেকটা উপকার হয়। এবং এই অংশে এটুকু বলতে ইচ্ছা করে, এই যে নির্বাচন কমিশন বেশ কয়েকদিন ধরে এই এপিসোডগুলোতে বলছি, বেশ কিছু আপোষহীন এবং কঠোর ব্যবস্থা নিচ্ছে। এটা আমাদের মনে হচ্ছে যে এগুলো কঠোর ব্যবস্থা নিচ্ছে নির্বাচন commission. As a content creator, এই MANUSHER BHASHA channel যারা দেখছেন, অন্যান্য চ্যানেলগুলো যারা দেখছেন, সেখানেও আমরা হেডলাইন করছি নির্বাচন কমিশন কঠোর ব্যবস্থা নিচ্ছে। আরে না মশাই, এটাই স্বাভাবিক। দুটো ভিউ বেশি আসার জন্য হয়তো হেডলাইনে তর্তফাত করা হয়, ভাবের ঘরে চুরি করে লাভ নেই, এটা সবাই করেন কন্টেন্ট ক্রিয়েটাররা মাত্রেই, কিন্তু এটাই স্বাভাবিক।
ওই একটা নির্দিষ্ট আইনকে মেনে চলতে হবে, যে মেনে চলবে না সংবিধান মতে তার শাস্তি হবে। এটা স্বাভাবিক অবস্থা, কঠোর টঠোর কিচ্ছু হচ্ছে না। তোমার কাজ ওইটা করা, ওইটা করো, ওটা না করলে এই হচ্ছে তোমার শাস্তি। এটা পরিষ্কার লেখা আছে, ধারায় ধারায় লেখা আছে কি করতে হবে আর কি করতে হবে না, কি করা যায় কি করা যায় না, আর কি সেইগুলো ভঙ্গ করলে কি কি ধরনের শাস্তি দিতে হয়, কি কি শাস্তি তাদের হয়, সব লেখা আছে পাঠ্যপুস্তক এগুলো রীতিমতো বিভিন্ন ক্লাসের। কাজেই সব কঠোর টঠোর কিচ্ছু না, ও আপনার করার কথা স্বাভাবিক অবস্থা, তাই করুন। দেশের জনগণের অধিকার, কারণ প্রত্যেকটি আমলা থেকে শুরু করে এই বিচারপতি থেকে শুরু করে প্রত্যেকে প্রত্যেকে জনগণের ট্যাক্সের পয়সায় আপনারা মাইনে পান, ওটা আপনাদের কাজ। আপনি কেউ নন, আপনি একটা পদ, দেশের মানুষ আপনাকে দায়িত্ব দিয়েছে, পাবলিক সার্ভেন্ট আপনারা, জনগণের কোট অ্যান্ড কোট চাকর, জনগণের দায়িত্ব পালন করছেন আপনারা। সংবিধান সেটা আপনাকে বলেছে করতে, আপনাদেরকে করতে। আর এইগুলো করে বাহাদুরি পাওয়ার কিচ্ছু নেই, এবং জনগণেরও বিরাট কিছু thanks ফ্যাংস দেওয়ার মতো ব্যাপার নেই এখানে, জনগণের ওটা পাও না। এই কনসেপ্টগুলো সমাজে আসুক, আবার প্রতিষ্ঠিত হোক, এটা মানুষের ভাষার তরফ থেকে আবেদন জানাচ্ছি সমাজের কাছে। না, সঙ্গে যারা এটাও করছেন, অনেকেই কমেন্ট করছেন, তাদেরও বলে রেখে দিই মানুষের ভাষার তরফ থেকে, মানুষের ভাষা কোনো ধরনের কোনো রাজনৈতিক দলের কাছ থেকে একটা নয়া পয়সার অনুগ্রহ প্রার্থনা করে না, কিন্তু স্বাধীন গণমাধ্যমের যেটা কাজ এবং যেটা সমালোচনা, গঠনমূলক সমালোচনার যে অংশ, সেটা আমরা পালন করে যাব। পাশাপাশি একটা কথা বলি, এই যে নির্বাচন কমিশন মুখ্য সচিব তাকে ডেকে পাঠিয়েছেন বলে সংবাদ মাধ্যমে এতক্ষণে আপনারা সবাই জেনে গেছেন। আমরা মানুষের ভাষাতে ওই একই জিনিস রিপিট করি না।
কিন্তু এই যে মুখ্য সচিবকে ডেকে পাঠিয়ে যে যে কথাগুলো তিনি মানে আলাপচারিতা যেটা হয়েছে সূত্রের মাধ্যমে যেগুলো জানা যাচ্ছে, যেগুলো গণমাধ্যমে আপনারা জেনেছেন, সেগুলো তাৎপর্যপূর্ণ। সেগুলো কি কি? এই যে ARO, ERO, যে সমস্ত এ বাদে ডাটা এন্ট্রি অপারেটর, এই সমস্ত যারা ছিলেন, যাদের এগেনস্টে নির্বাচন কমিশন চারজনের এগেনস্টে এফআইআর করতে বলেছিল, বসিরহাট 2 এর বিডিওর এগেনস্টে এফআইআর করতে বলেছিল, শাস্তিমূলক ব্যবস্থা নিতে বলেছিল, ওটা এফআইআর না হয়তো শাস্তিমূলক ব্যবস্থা নিতে বলেছিল, এ বাদে আরো বেশ কিছু এফআইআর করতে বলেছিল এবং সেই মানে তাদের যে নির্বাচন কমিশনের যে নির্দেশ সেটা রাজ্য সরকার মানেনি, তার জন্য মুখ্য সচিবকে ডেকে পাঠিয়েছে। প্রশ্ন হচ্ছে, আজকে এত সুন্দর তথ্য প্রযুক্তির যুগে যেখানে সদ্য নির্বাচন কমিশনার, মুখ্য নির্বাচন কমিশনার সিইসি, তিনি ভার্চুয়াল বৈঠক করলেন, তাহলে এই মুখ্য সচিবকে কেন ডেকে পাঠিয়ে পাঠিয়ে সামনাসামনি কথা বলতে হলো? তাহলে যেখানে আজকে হোয়াটসঅ্যাপ কল, আইফোনের কি কল, এই সমস্ত সুরক্ষিত ফোনের ব্যবস্থা আছে, যেখানে রাষ্ট্রনেতারা পর্যন্ত ফোনে ফোনে প্রচুর গোপন তথ্য নিজেদের মধ্যে আলাপ আলোচনা করেন, এক দেশের সাথে আর এক দেশ, এক রাজ্যের সাথে আর এক রাজ্য, সেখানে কেন এই মুখ্য সচিবকে সামনাসামনি ডেকে পাঠাতে হলো? আমরা কিছু বলছি না, কারণ তাহলে কি এটাই যে অনেক এমন কথা থাকে যেগুলো সামনাসামনি বলা যায়। এবং এটাও আমরা বারবার বেশ কয়েকটা এপিসোডে আপনাদেরকে আলোচনা করে দেখাচ্ছি যে এটা নজিরবিহীন এবারে রাজ্যের ভোটটা, যে পশ্চিমবঙ্গের ইতিহাসে কখনো হয়নি এরকম ভোট, যেখানে সেই নভেম্বরের সময় থেকে আগামী যতক্ষণ পর্যন্ত না নির্বাচন শেষ হবে ততক্ষণ পর্যন্ত রাজ্যে নির্বাচন কমিশন রাজ্যের উঠোনে টুল পেতে বসে রয়েছে। এটা কখনো হয়নি। আগে কি হতো, ভোট আসতো, নির্বাচন কমিশন দায়িত্ব নিত, আদর্শ আচরণবিধি এমসিসি চালু হতো, ভোট মিটে যেত, নির্বাচন কমিশন টাটা করে চলে যেত। এবারে কিন্তু তা না, এবারে এতদিন যাবৎ রাজ্যের প্রশাসনের নারী নক্ষত্র নিয়ে নির্বাচন কমিশন কাজ করছে। সমস্ত অফিসার, বিডিও, এসডিও থেকে শুরু করে সকলকে নির্বাচন কমিশন অলরেডি কিন্তু নির্বাচন কমিশনের আন্ডারে তারা কাজ করছেন। আদর্শ আচরণবিধি না থাকা সত্ত্বেও কিন্তু প্রশাসন এক প্রকার নির্বাচন কমিশনের আন্ডারেই এতদিন ধরে কাজ করছেন। আর model code of conduct MCC যখন চালু হয়ে যাবে তখন তো পুরোটাই তার হাতে চলে যাবে, নির্বাচন কমিশনের হাতে। এইটা নজিরবিহীন।
কিন্তু এই সমস্ত কিছু দেখে জনগণ একটা আশা করবে তো, যে কি আশা করবে? ইয়েস, এই এতগুলো ব্যবস্থা যদি হতে পারে তাহলে নিশ্চয়ই নিশ্চয়ই এবার আইনের শাসন প্রতিষ্ঠিত হবে, নিশ্চয়ই আমি আমার ভোটটা দিতে পারবো। এটাই তো সবচেয়ে বড় চাহিদা, এটার জন্যই তো এত বড় SIR process, এটার জন্য শুদ্ধ ভোটার তালিকা তৈরি। সেইটা দেখতে পাবো তো, আশা রাখবো। এবং আমরা যেমন আশা রাখবো, স্বাধীন দেশের একজন নাগরিক হিসেবে আপনারা সকলেও সেই আশা রাখবেন। খুব সুন্দর শান্তিপূর্ণ পরিবেশে যেন ভোট হয়, প্রত্যেকটি মানুষ এই 5 বছর পরে একটা সুযোগ পায়, কোর্টে যা বিচার হয় হোক গে যাক, এই দিন ভোটের দিন ইভিএম মেশিনে তার নিজস্ব বিচারের রায় দান করবার জন্য, এবং সেই রায় যেন সে দান করতে পারে, ততটাই সুরক্ষার সঙ্গে যেন সে পারে, এই আশা রাখি। MANUSHER BHASHAর অনলাইন গণমাধ্যম www.manusherbhasha.com, daily হান্টে MANUSHER BHASHA, গুগলে MANUSHER BHASHA type করলে আপনারা ফলো করতে পারেন দেশ বিদেশের বিভিন্ন খবর, সঙ্গে সাহিত্য, সংস্কৃতি, বিনোদন সবকিছুর জন্য। MANUSHER BHASHAর এই এপিসোডে আমি prabirraichaudhuri আপনাদের সঙ্গে ছিলাম। চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার এবং কমেন্ট করুন, নোটিফিকেশন অন করে রাখুন। আগামী ভোটের দিনগুলোতে আরও বড় বড় খবরের জন্যে ওপিনিয়ন পোল, এক্সিট পোল, ভোটের রিসার্চ, এই সমস্ত কিছু নিয়ে যতটা সামর্থ্য আমরা চেষ্টা করব আপনাদের সাথে থাকবার। আপনারাও আমাদের সাথে থাকুন, কারণ MANUSHER BHASHA মানুষের মনের কথা বলে, মত বিপক্ষ মত দুটোই উঠে আসুক আপনাদের কমেন্টে। আগামীতে এপিসোডে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত নমস্কার।